om shanti. बाप आए हैं तुम्हें ज्ञान का तीसरा नेत्र देने, जिससे तुम सृष्टि के आदि मध्य अंत को जानते हो। বাবা এসেছেন তোমাদের জ্ঞানের তৃতীয় নেত্র দিতে, যার আধারে তোমরা এই সৃষ্টির আদি মধ্য অন্তকে জানছ। शेरनी शक्तियाँ ही कौन सी बात हिम्मत के साथ समझा सकती है? সিংহের মতো শক্তিরা কোন কথা সাহসের সাথে বোঝাতে পারে? অন্য আত্মাদেরকে তোমরা বোঝাতে পারো কি বাবা এসেছে, তো তোমরা নিজেকে আত্মা মনে করো, পরমাত্মা নয়। আত্মা মনে করে পরমাত্মা বাবাকে স্মরণ করলে তবেই বিকর্ম বিনাশ হবে আর তোমরা মুক্তিধামে চলে যাবে। পরমাত্মা মনে করলে বিকর্ম বিনাশও হবে না। এই কথা অনেক সাহসের সাথে সিংহের মতো শক্তিরা তোমরা বোঝাতে পারবে। আর বোঝানোর তো অভ্যাসের প্রয়োজন আছে। বাচ্চারা অনুভব করছে আত্মিক স্মরণের যাত্রায় থাকা একটু কঠিন আছে। ভক্তি মার্গে দরজায় দরজায় ঠোক্কর খেয়ে এসেছে, অনেক প্রকারের জপ তপ যজ্ঞ করেছে, শাস্ত্র আদি পড়েছে, যার কারণে বলা হয়েছে ব্রহ্মার রাত আধা কল্পের জন্য, আর আধা কল্পের জন্য ব্রহ্মার দিন। তো শুধুমাত্র ব্রহ্মা তো একলা নেই না, প্রজাপিতা ব্রহ্মা আছে, মানে ব্রহ্মার সাথে ব্রহ্মা কুমার কুমারীরা আছে, মানে বাচ্চারা আছে। কিন্তু মানব এটা বুঝতে পারে না। বাবা এসে বাচ্চাদেরকে জ্ঞানের তৃতীয় নেত্র দেন, যার আধারে এই সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান মিলছে। তোমরা কল্পের প্রথমে ব্রাহ্মণও ছিলে এবং দেবতা ছিলে, যেটা এখন হতে চলেছ। তোমরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের, তোমরাই পূজ্য ছিলে, ফিরে পূজারি হয়ে যাও।
পরমাত্মা বাবা কখনো পূজ্য বা পূজারী হয় না, কারণ বাবা সর্বদাই পূজ্য অবস্থায় থাকেন। अभी भारतवासी जो आदि सनातन देवी देवता धर्म वाले थे, उनको अपने धर्म का कुछ भी पता नहीं है। এখন যারা ভারতবাসী, যারা আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিল, তো তারা নিজের ধর্মের সম্বন্ধেই কিছু জানে না। তোমাদের এই কথাকে সর্বমানব বা সর্বে ধর্মের মানব এটা বুঝতেই পারবে না। এই সময় দেবী দেবতা ধর্মের ফাউন্ডেশন তো নেই, তো ফিরে এই ফাউন্ডেশন লাগাতে হবে, অর্থাৎ বোন ভাই বানাতে হবে না। আমরা সবাই এক বাবার বাচ্চা, অর্থাৎ আত্মিক হিসাবে ভাই ভাই, ফিরে আমরা ভাই বোন ব্রহ্মার সন্তান হিসাবে। तुम्हारा सबसे अच्छा यादगार मंदिर दिलवाड़ा है, नीचे तपस्या में बैठे हैं। তোমাদের সব থেকে ভালো ইয়াদগার বা স্মৃতি মন্দির হচ্ছে দিলওয়ারা মন্দির। নিচে তপস্যা করছে আর ওপরে দেখানো হয়েছে রাজাই। এখানে তোমরা চৈতন্য অবস্থায় বসে তপস্যা করছো। এই মন্দির আদি সব কিছু খালাস হয়ে যাবে এবং ভক্তি মার্গে আবার তৈরি হবে। এখন তোমরা জানো যে আমরা রাজযোগ শিখছি নূতন দুনিয়াতে যাওয়ার জন্য। দুনিয়াতে জড় মন্দির আর তোমরা চৈতন্য অবস্থায় বসে আছো। এক সময় এই ভারতই স্বর্গ ছিল, এখন এই ভারত নরক হয়ে গিয়েছে। তুমকো বহুত মেহনত করনি পড়তি হ্যায় নিকালনে মে। অর্থাৎ যে দেব আত্মা অন্য জায়গায় চলে গিয়েছে, তো তাদেরকে এই ব্রাহ্মণ কুলে নিয়ে আসার জন্য তো অনেক মেহনত করতে হয়। তো বাবা এসে বোঝাচ্ছেন, নিজেকে আত্মা মনে করে একমাত্র আমাকে স্মরণ করো, বাকি আর কোনো কিছু স্মরণে রাখার দরকারই নেই। তো এইভাবে অন্য আত্মাদেরকে বোঝাতে হবে। বা বলছেন যাদের অভ্যাস নেই তারা যেন না বোঝায়, তাহলে কি হবে? নাম বদনাম।
বা বলেন, সিংহের মতো শক্তিশালী আত্মারাই তো সেবা করতে পারবে। तुम जानते हो इस दुनिया में धनी बिगर सब निर्धन के है। তোমরা জানো এই দুনিয়াতে ধনী ছাড়া সবাই নির্ধনকে। তো ধনী আসলে কে? পরমাত্মা, অর্থাৎ এই সৃষ্টির মালিক, যাকে কেউ ঈশ্বর ভগবান এইভাবে ডেকেছে। এখন বাবা তোমাদের স্বর্গের সুখের জন্য পড়াচ্ছে, যার জন্য তোমরা পুরুষার্থ করছো। তো যে আত্মা করবে সেই আত্মাই পাবে। এই সময় তো সকল আত্মা পতিত না, পাবন দুনিয়া তো এক স্বর্গকেই বলা হবে। এখানে কোনো আত্মাই শতপ্রধান নয়। সত্যযুগে সকল আত্মাই শতপ্রধান থাকবে। এখন প্রত্যেক আত্মা তমপ্রধান পতিত হয়ে গিয়েছে। অন্য ধর্মের আত্মা যারা দ্বাপর যুগ থেকে এসেছে তাদের সুখ যেমন কম তো দুঃখও কম। তোমাদের মতন এতখানি সুখী বা এতখানি সুখ অন্য কারোরই মেলে না। তো তোমরা এখন থেকে তৈরি হচ্ছ সুখধামে যাওয়ার জন্য। ভারত যখন স্বর্গ ছিল তো তখন যে পাবন খণ্ড ছিল, তো বাবা যখন আসে তো তখন ঈশ্বরীয় রাজ্য স্থাপন হয়। ওখানে লড়াই আদির কোনো কথা নেই। লড়াই ঝগড়া তো পরে হয়, যখন ভারতবাসী স্বর্গ থেকে নরকে আসে। सत्ययुग में जब इन लक्ष्मी नारायण का राज्य था तो वहाँ नौ लाख होते हैं, बहुत छोटा झाड़ होगा। সত্যযুগে যখন এই লক্ষ্মী নারায়ণের রাজত্ব হবে তো ওখানে ন লাখ আত্মা হবে এবং বলা হয় খুব ছোট্ট ঝাড় হবে। ফিরে এটা বিচার করার কথা না যে তাহলে এত আত্মা কোথায় চলে যাবে, ব্রহ্মেতে বা জলে তো লীন হয়ে যাবে না, কারণ তারা সকল আত্মা মুক্তিধামে থাকবে। প্রত্যেক আত্মার অবিনাশী পাঠ ফিক্সড আছে। আত্মার কখনো বিনাশ হয় না, আত্মা তো বিন্দি। बाप कहते बच्चे प्रदर्शनी आदि में समझाते रहो, तुम्हारे कुल का जो होगा वह आ जाएगा।
বাবা বলেন প্রদর্শ প্রদর্শনী আদি সব জায়গায় বোঝাতে থাকো, যারা তোমাদের কুলের হবে তো সেই আত্মারা ব্রাহ্মণ পরিবারে চলে আসবে ভগবানের সাথে মিলন মানানোর জন্য। আর বাবা কি বলেন, একমাত্র আমাকে স্মরণ করো, আমি পতিত পাবন, আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে, মুক্তিধামে চলে যাবে। তো এই যে পেগাম বা খবর, তো এটা সকল আত্মাকেই দিতে হবে, সকল আত্মার কাছেই পৌঁছে দিতে হবে। বাবা এটাও বলেন, দেহ সহিত দেহের যে ধর্ম সম্বন্ধকে ছেড়ে আমাকে স্মরণ করো, তাহলে তুমি আত্মা তম প্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। আমি গুজরাটি, আমি ফলানি, অর্থাৎ আমি এই ধর্মের, এই জাতির, এখন এগুলো ছাড়ো, কারণ এগুলো শুধুমাত্র দেহের। আত্মা না গুজরাটি হয়, না পাঞ্জাবি হয়, না কোনো কিছু হয়, আত্মা তো আত্মাই হয়। বাবা কি বলেন, বোঝানোর সময়ও নিজেকে সামলে কদম উঠাতে হবে, কারণ সবাই তো বুঝবে না। পতিত পাবন হচ্ছে বাবা, সকল পতিত আত্মাকে পাবন বানিয়ে নির্বাণ ধামেই নিয়ে যায়। বাবা এসে বাচ্চাদেরকে যেটা বোঝাচ্ছে তো সেটা ধারণ করা উচিত। আর যারা বানপ্রস্থী তাদের জন্য তো বাবার কথাটা অনেক সহজ। বাবা বলেন গৃহস্থ ব্যবহারে থাকতে হবে, কিন্তু জীবন যাপন বানপ্রস্থী সমান হতে হবে। বানপ্রস্থ অবস্থা ষাট বছর হলেই বলা হয়, গুরু তখনই করা হয়। আজকাল কিন্তু ছোট অবস্থাতেই গুরু করিয়ে দেয়, তা না হলে প্রথমে বাবা টিচার, তারপরে তো গুরুর কাছে যায় না। সদ্গতি দাতা তো একজনই আছে, বাকি সদ্গতি তো অনেক গুরু দেয় না। সদ্গুরু সদ্গতি যে দেয় তো তাকে বলা হয় সদ্গুরু, যাকে পরমাত্মার জন্যই বলা হয়েছে এই শব্দটা। আমি এসে তোমাদেরকে বেদ শাস্ত্রের সার বোঝাচ্ছি। পবিত্র বর্ণে বিগর ঘর যা না সকে। যতক্ষণ না পবিত্র হবে ততক্ষণ ঘরে ফিরে যেতে পারবে না। भारत में रक्त की नदियां होने के बाद फिर दूध की नदियां बहेगी। ভারতবর্ষে রক্তের নদী বয়ে যাওয়ার পরে দুধের নদী বইবে। বিষ্ণু কো ভি ক্ষীর সাগর মে দিখাতে হ্যায় না, বিষ্ণুকেও ক্ষীরের সাগর দেখিয়েছে।
এখন বাচ্চারা বুঝতে পারে এই লড়াইয়ের পরে মুক্তি, জীবন মুক্তির গেট খুলবে। যতখানি তোমরা বাচ্চারা এগিয়ে যাবে তখন সারা দুনিয়াতে আওয়াজ বার হবে। तुमको भी नई दुनिया चाहिए ना, तो पुरानी दुनिया जरूर खत्म होनी चाहिए। তোমাদের তো নতুন দুনিয়া তো লাগবে না, দরকার না, তো তাহলে পুরানো দুনিয়াকে খতম তো অবশ্যই হতে হবে। ইয়ো यो पुरानी दुनिया अब खत्म होनी है, इसलिए इस दुनिया का संन्यास करना ही है। दुनिया को छोड़कर कहाँ जाना नहीं है, लेकिन इसे बुद्धि से भूलना है। এই পুরানো দুনিয়া এখন খতমই হবে, এই জন্য এই দুনিয়ার সন্ন্যাস করতে হবে। দুনিয়াকে ছেড়ে কোথাও যেতে হবে না, কিন্তু বুদ্ধি দিয়ে এই দুনিয়াকে ভুলতে হবে। निर्वाण धाम में जाने के लिए पूरा पावन बनना है। रचता के आदि मध्य अंत को पूरा समझकर नई दुनिया में ऊंच पद पाना है। নির্বাণ ধামে যাওয়ার জন্য পুরোপুরি পাবন হতে হবে, অর্থাৎ সম্পূর্ণভাবে পাবন হতে হবে। রচনার আদি মধ্য অন্তকে পুরোপুরি বুঝে নূতন দুনিয়াতে উঁচ পদ পেতে হবে। किसी भी आत्मा को प्राप्तियों की अनुभूति कराने वाले যথার্থ সেবাধারী ভব। যে কোনো আত্মাকে প্রাপ্তির অনুভূতি করানোর জন্য যথার্থভাবে সেবাধারী হতে হবে। তো যথার্থ সেবার ভাব অর্থাৎ সর্বদাই প্রতিটা আত্মার প্রতি শুভ ভাবনা, শ্রেষ্ঠ কামনার ভাবনা রাখতে হবে। সেবা ভাব অর্থাৎ প্রত্যেক আত্মাকে তার ভাবনা প্রমাণ ফল দিতে হবে।
সেবা অর্থাৎ যে কোনো আত্মাকে প্রাপ্তির ফল অনুভব করানো। এই রকম সেবাতে তপস্যা সাথে সাথে থাকে। যেখানে সঠিক সেবা ভাব থাকে ওখানে তপস্যার ভাব আলাদা হয় না। যে সেবাতে ত্যাগ তপস্যা নেই সেটা হয় নামধারী সেবা। এই জন্য ত্যাগ তপস্যা আর সেবার কম্বাইন্ড রূপের মাধ্যমে সত্যিকারের যথার্থ সেবাধারী হতে হবে। नम्रता और धैर्यता का गुण धारण करो तो क्रोध अग्नि भी शांत हो जाएगी। নম্রতা আর ধৈর্যতার গুণকে ধারণ করতে হবে, তবেই ক্রোধের যে অগ্নি আছে সেই অগ্নি কিন্তু শান্ত হয়ে যাবে। अब लगन की अग्नि को प्रज्वलित कर योग को ज्वाला रूप বানাও। এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাতে হবে। अभी निर्भय ज्वालामुखी बन प्रकृति और आत्माओं के अंदर जो तमोगुण है उसे भस्म करो। পরমাত্মা বাবা কি বলেন? এখন নির্ভয় হতে হবে এবং জ্বালামুখী হয়ে প্রকৃতি আর আত্মাদের ভেতরে যে তমগুণ আছে সেই তমগুণকে ভস্ম করতে হবে, অর্থাৎ জ্বালিয়ে দিতে হবে। তপস্যা অর্থাৎ জ্বালা স্বরূপ স্মরণ। इस याद द्वारा ही माया बा प्रकृति का विकराल रूप शीतल हो जाएगा। যত যোগ অগ্নি অবস্থায় ইয়াদ করবে অর্থাৎ স্মরণ করবে, তবেই মায়া বা প্রকৃতির যে বিকরাল রূপ সেই রূপ কিন্তু শীতল হবে। आपका तीसरा नेत्र ज्वालामुखी नेत्र माया को শক্তিহীন কর দেগা। তোমাদের তৃতীয় নেত্র জ্বালামুখী নেত্র মায়াকে শক্তিহীন করে দেবে। om shanti.